রাধে রাধে, গঙ্গা স্নান করতে চলে এসেছি, সব ভক্তরা চলে আসো। মণিপুরের ঘাট নবদ্বীপ, এটা খুব ধাম। যত বৃন্দাবন, গয়া, কাশী যেখানে যাও, এইখানে চান করতে হবে, তার না হলে আর হবে না।
এই নবদ্বীপ ধামে গঙ্গা স্নান করতে হবে,
সেই ঘাট আমাদের।
ওই গানটা করো, সুরধ্বনি তীরে নাচে ধীরে ধীরে, হরিবল হরিবল বলতেছে, মন আমার
গৌরামায় পাগল কইরাছে।
হ্যাঁ, রাধে রাধে এই দেখো বন্ধুরা, এ হচ্ছে আমার এই যে রাধারানী মা, রাধারানী মা, সোনা মা, এটা আমার সোনা মা, সোনা মা, সোনা মা।
রাধে রাধে রাধে। রাধে জয় রাধে জয় রাধে।
আজকে ভালো দিনে গঙ্গা স্নান করতে চলে এসেছি। আমার বর, আমার ছেলে মেয়ে, আমার মা, আমার সোনা মা, আমার দাদা সবাই মিলে চলে এসেছি। আজকে হচ্ছে আজকে খুব ভালো দিন।
খুব ভক্ত, ওরে বাবা রে, আমার হৃদয়ে কামড় দিছে রে। বাপরে, রাধে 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 রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে জয়।
আজকে খুব ভালো দিন।
তাই
রাধে রাধে বন্ধুরা, আজকে চলে এসেছি গঙ্গা স্নান করতে। আজকে বিপত্তারিণীর ব্রত, হ্যাঁ, আর খুব ভালো গঙ্গা স্নান আজকে, এই জন্য চলে এসেছি। আমার মা, আমার সোনা মা, আমি, আমার বর, আমার ছেলে মেয়ে, আমার দাদা সবাই চলে এসেছি গঙ্গা স্নান করতে।
রাধে রাধে।
বিপত্তারিণীর ব্রত, ভালো গঙ্গা স্নান, চলে এসেছি।
বৃন্দাবন, গয়া, কাশী, মথুরায় যেখানে যাও, তীর্থ করো, হরিদ্বারও যাও, এই গঙ্গায়, এই সুরধুনি তীরে নাচো ধীরে ধীরে, হরি বল হরি বল বলতেছে, গৌর আমায় পাগল করেছে।
এই নবদ্বীপ, নবদ্বীপ ধামে, মন আমার এই নবদ্বীপ ধামে এসে স্নান করতেই হবে,
এখানে চান করলে সব বাস শুদ্ধ। এখানে চান না করলে যতই তীর্থ করো উদ্ধার নাই।
উদ্ধার নাই, ভালো দিনে গঙ্গা স্নান করতে চলে এসেছি সবাই মিলে আমরা।
দিন আসে, রাধে রাধে, সবাই আসো চান করো।
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
দর্শন করো।
রাধে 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 রাধে।
এই আমার ছেলে,
রাধে রাধে।
ওই যে আমার রাধারানী, রাধারানী
রাধে রাধে।
মা রাধে রাধে বলো, আরো জোরে বলো, জোরে জোরে বলো মা, জোরে বলো, রাধে রাধে। কি গো, রাধে রাধে বলো। ওই যে আমার দাদা, ওই যে আমার দাদা, আমরা সবাই চলে এসেছি আজকে। ওই যে আমার দাদা, ওই যে আমার ছেলে, ওই যে আমার রাধারানী, আমার সোনা মা, সোনা মেয়ে, ওই যে আমার বর।
রাধে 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 রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। সুরধ্বনি তীরে ধীরে ধীরে হরি বল হরি বল বলতেছে, গৌর আমায় পাগল করিয়াছে।
রাধে রাধে।
যেমনি মলা তেমনি গলা।
গলায় কত শোভা করে আছে। এই বুড়ি, এখানে সাবধান, সিঁড়ি আছে কিন্তু, হ্যাঁ?
হুম হুম, ঠিক আছে।
তা পাও একটু রাখবা, এই যে সিঁড়ি।
আমার বাচ্চারা, ভক্তরা, বন্ধুরা, বাচ্চারা স্নান করার জন্য পাগল হয়ে যায়। গঙ্গা স্নান করতে খুব ভালোবাসে। আমরা সবাই গঙ্গা স্নান করতে খুব ভালোবাসি, এর জন্য মাঝে মধ্যেই চলে আসি। তার মধ্যে আজকে খুব ভালো দিন, বিপত্তারিণীর ব্রত আজকে খুব ভালো দিন, তাই সবাই চলে এসেছি। রাধে রাধে। জোরে বলো। রাধে রাধে, হাত তুলে বলতে হয়। কি করছো? চান করছো তুমি? গঙ্গা স্নান করছো? আচ্ছা, খুব ভালো, স্নান করো। হাত তোলো। কি করছো তুমি? কোথায় গঙ্গা স্নান? আচ্ছা। কি বলছো মাম্মাম? দাদার তো স্নান হয়ে গেছে। স্নান হয়ে গেছে, রেডি, বাড়ি যাওয়ার জন্য রেডি, রেডি হয়ে গেছে। রাধে রাধে বলো মা। এই তো আমার মেয়ে স্নান হয়ে গেছে। ওই যে আমার ছেলে ওই যে প্রদীপ ধরিয়ে দিয়েছে, ধূপকাঠি দেখাচ্ছে। ওই যে আমার মা বটবৃক্ষকে জল ফুল দিয়েছে, দিচ্ছে। ওই যে আবার প্রদীপ ধরিয়ে দিয়েছে, ধূপকাঠি ধরিয়ে দিয়েছে। রাধে রাধে বলো মা।
রাধে রাধে।
গোপাল।
রাধে রাধে।
আমার গোপাল সোনা। ওই যে আমার সোনা মণি, আমার সোনা মা, পূনম সোনা, এই যে আমার সোনা মা।
এই নাও, জল নাও। না, জল নাও, জলের ঘটিটা নাও।
এই যে আমার বড় স্নান হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছি। পরোটা মিষ্টি খাবে, পরোটা মিষ্টি। দাঁড়াও।
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
চিনি, চিনি, চিনি। এই যে, এই মাথার মধ্যে, শিবের মাথায় চিনি।
হ্যাঁ, দিচ্ছি, দিচ্ছি।